আসসালামু আলাইকুম বন্ধুরা, Farhan Mom Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ধাবা স্টাইলে mutton curry. আপনারা তো অনেক রকমের mutton curry খেয়ে দেখেছেন, এভাবে একবার বানান, খেয়ে কমেন্ট করে জানান কীরকম হয়েছে। এই মাটন কারিটা খুব অল্প মশলা দিয়েই রান্নাটা হয়ে যায়, আপনারা যার সাথেই খাবেন অসাধারণ লাগবে খেতে। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন। এখানে আমি এক কিলো মাটন নিয়ে নিয়েছি। মাটনের পিসটা আমি মিডিয়াম করে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এক বাটি আমি আদা কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এক বাটি রসুন কুচোনো, এক বাটি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এটা হালকা দরদর আমি পিষে নেব। মশলাটা ভালো করে আমি পিষে নিয়েছি, দেখুন একদম মিহিন পেস্ট বানাইনি, হালকা গোটা গোটা রেখে দিচ্ছি। রান্নাটা চাপিয়ে দেবো। রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে এক বাটি তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেবো।
তেল ভালো করে গরম হয়ে গেছে, গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। এর মধ্যে তেজপাতা দিয়ে দেবো। হালকা করে ফোড়নটা ভেজে নেবো। হালকা করে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। এর মধ্যে দু চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। নুনটা দিলে মাংস তখন খুব তাড়াতাড়ি পানিটা বেরিয়ে যায়, ভালো করে কষানো হয়ে যায়। আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো। নুন, আদা রসুন, কাঁচা লঙ্কাটা মাংসের মধ্যে ভালো করে যেন মিশে যায়। বেশি আমি কষাবো না। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এবার লো করে দেবো। ঢাকনাটা দিয়ে দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন মাংস দেখুন কতটা পানি বেরিয়েছে, একটু কিন্তু পানি দিইনি। গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। হাই করে মাংসটা কষিয়ে মাংস পানিটা একদম শুকনো শুকনো করে নেবো। মাংসটা ভালো করে কষিয়ে পানিটা একদম শুকনো শুকনো করে নিয়েছি। দেখুন মাংস দেখুন তেলও ছেড়ে দিয়েছে, একটু সব পানি নেই। এর মধ্যে এক বাটি পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। এই মাংসের জন্য একটা মশলা বানিয়ে নেবো। ততক্ষণ কষাতে থাক, কী কী মশলাটা নিচ্ছি দেখুন। একটা কড়া নিয়ে নিচ্ছি, দু চামচ গোটা জিরে দিয়ে দেবো, দু চামচ গোটা ধনে দিয়ে দেবো, এক চামচ রাঁধুনি দিয়ে দেবো, আর কিছুই মশলা দেবো না, ভালো করে এটা মিডিয়াম ফ্লেমে সব কিছু ভেজে নেবো। হাই ফ্লেমটা ভাত দিলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখুন আর বেশি ভাজবো না। মশলাটা এবার নামিয়ে নেবো। ভালো করে মশলাটা ঠান্ডা করে নেবো। মশলাটা ঠান্ডা করে নিচ্ছি, একটা মিক্সির জার নিয়ে নিচের মধ্যে দিয়ে দেবো। হালকা করে মিক্সির জারে ঘুরিয়ে নেবো। মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, দেখুন পুরো একদম মিহিন পাউডার করে নিয়ে গোটা গোটা হয়ে রয়েছে। পাঁচশো গ্রাম দই নিয়ে নিয়েছি, একদম টক দইটা নিয়ে নিই, নর্মাল টকটা নিয়ে আছি। যে মশলাটা গুঁড়িয়েছিলাম ওটা দিয়ে দেবো। দইয়ের সাথে ভালো করে মিক্স করে নেব। মশলাটা দিয়ে ভালো করে দইয়ের মধ্যে মিক্স করে নিয়েছি, দেখুন খুব ভালো করে মিক্স হয়ে গেছে। পেঁয়াজটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটাও বেরোচ্ছে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, ওটা দিয়ে দেবো। হাই ফ্লেম দিয়ে দইটা দিলে ফেটে যাবে। অল্প পানি বুলিয়ে দিয়ে দেবো, বেশি আমি পানি দেবো না। দই থেকে খুব পানি বেরোয়। ভালো করে কষিয়ে নেবো। বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিচ্ছি, দেখুন দই থেকে কতটা পানি ছেড়েছে। এই দইয়ের পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দিয়ে ঢাকা দিয়ে কুড়ি মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেবো। কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন দইয়ের পানিটা কতটা কমে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। একটা মাংস আমি হাতে করে ছিঁড়ে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। দেখুন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেবো, নাহলে বেশি মাংসটা সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। আমি এক কাপের মতন পানি দেবো, কেন ঝোলটা ফুটলে আরও ঝোলটা গাঢ় হয়ে যাবে। আমি এতটাই পানি দিয়েছি, খুব ভালো করে মাংসের ঝোলটা ফুটিয়ে নেবো। ভালো করে ঝোলটা ফুটে গেছে, একবার নেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকমই আমি মাখা মাখা করব, বেশি ঘনও করব না, বেশি ঝোলও করব না। নামাবার সময়তে এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। একটা আদা কুচিয়ে নিয়েছিলাম লম্বা লম্বা করে, এটা দিয়ে দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, ধাবা স্টাইলে ইউনিক মাটন কারি রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। খুব অল্প মশলা দিয়েই রান্নাটা হয়ে যায়, খুব টেস্টি খেতে লাগে। অবশ্যই বাড়িতে আমার মতন বানাবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।